প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা ব্যবহারিক ড্রোন নিয়ে আসলাম, যেটা ইউজ ড্রোন H6 plus, একদম নতুন আছে ড্রোনটা, একদম ফ্রেশ আছে। এই যে ড্রোন যার ড্রোনটা, তার একটু আর্থিক অবস্থা খারাপ, হাতের অবস্থা খারাপ বিধায় সে আমাকে ড্রোনটা সেল করতে দিছে। শখ করে ড্রোনটা কিনছিল, এখন টাকার জন্য সে বিক্রি করে দিচ্ছে। এটা কিন্তু ডাবল ব্যাটারি পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু আপনার রিমোট কন্ট্রোলে কিন্তু ডিসপ্লে আছে। আমি সব বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু জিপিএস ড্রোন এবং এটা 2 কিলো রেঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকল ফিউচার দেওয়া আছে। এটা অটো ও হোম কে রিটার্ন, তারপরে ফলো মি মোড, সব অপশন দেওয়া আছে, সেন্সরও আছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিছু অপশন দেওয়া আছে, আপনারা এই ব্যাগ এবং বক্স সহকারে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বক্সটা দেখে বোঝা যাচ্ছে যে একদম নতুনের মতো হয়েই আছে, বেশি দিন ইউজ করা না। আর আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ড্রোন, মূলত ড্রোন দেখতে পাচ্ছেন। ড্রোনে কিন্তু কোথাও কোনো দাগ নাই। আর উড়াতে গেলে একটু ধুলাবালু পড়ে, এটাই স্বাভাবিক, তাছাড়া কোনো সমস্যা নাই। আমি ড্রোনটা চেক করছি, উড়াইছি, সব কিছু ওকে আছে। আর এটা কিন্তু রিমোট দিয়ে আপনি উপর নিচ করতে পারবেন ক্যামেরাটাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি ক্যামেরাটাকে রোটেট করতে পারবেন, উপর নিচ করতে পারবেন। আর এই যে নিচেও লাইটিং করা আছে, ক্যামেরা আছে। ড্রোনটাকে আমি অন করে দেখাই, রাতের বেলায় যা লাগে এটাকে ফাটাফাটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রোনটা অন হলো, এই যে লাইটিং করা আছে। এটা কিন্তু আপনার একটা মোটামুটি প্রফেশনাল মানের ড্রোন বললেই চলে। আমি একটু করে সাইডে রাখি এটাকে। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে ইউজার গাইড সব কিছু আছে। এই যে এক্সট্রা পাখার টাকা, পপুলার গা, পপুলার সব কিছুই আছে। মানে এই যার ড্রোন সে মাত্র 7 দিনের মতন ইউজ করছে, মানে 7 দিন তার কাছে ছিল, তার মধ্যে হয়তো বা 4-5 দিন ইউজ করছে মেবি, আর বাদ বাকি সময়টা পুরা ঘরে পড়েই ছিল। তো আমার কাছে পাঠাইছে, ভাইয়া ড্রোনটা তো ইউজ করা হয় না সেভাবে, টাকার সমস্যা, আমাকে একটু ড্রোনটা সেল করে দেন। যার কারণে আমি চেক টেক করে দেখলাম যে না, ঠিক আছে, ওকে, সেল করা যায়। তো এটা নতুন কিনতে গেলে আপনার 15,000 টাকার মতন বাজেট পেয়ে, মানে 15,000 টাকার মতন লাগবে। তো এটা যারা নিতে চান সেকেন্ড হ্যান্ড হিসাবে, কম মানে পুরনো ইউজ করা ড্রোন হিসাবে, তাদেরকে অনেক টাকা মানে কমে আমি এই ড্রোনটা আমি ছেড়ে দিব, আপনাদেরকে দিয়ে দিব। দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 2000 এমএইচ ব্যাটারি। এটা 2000 এমএইচ হলে কিন্তু জেনুইন এমএইচ ব্যাটারি। এটাতে আপনারা 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট করে ফ্লাইং টাইম পাবেন। দুই ব্যাটারিতে আপনারা 40 মিনিট থেকে 30 মিনিটও পাইতে পারেন দুই ব্যাটারি মিলে। আর এই যে দেখেন রিমোটটা আমি আপনাদেরকে দেখাই, রিমোটটা কিন্তু সে গর্জিয়াস করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন একটা মানে প্রফেশনাল ভাব আছে এই ড্রোনটার মধ্যে যেমন আছে, এবং রিমোট কন্ট্রোলটার মধ্যেও সেরকম একটা ভাব আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিসপ্লে। এই ডিসপ্লেতে আমি আপনাদেরকে দেখাই, এই যে ডিসপ্লে আপনার কত দূর ড্রোন আছে, কি অবস্থায়, সব কিছু এখানে দেখতে পারবেন। ব্যাটারি চার্জ সব কিছু এখানে আপনার শো করবে। এটা হচ্ছে আপনার ডিসপ্লে হিসেবে এটা কাজ করবে এবং এটা হচ্ছে আপনার সঠিক কত উচ্চতায় আছে না আছে সঠিক আপনাকে এটা জানাবে। আর এই যে এখানে যে সুইচগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে জিপিএস অন অফ সব করা যাবে। আপনি এটা জিপিএস অন করেও চালাতে পারবেন, অফ করেও চালাতে পারবেন। এটা আপনি ঘরেও চালাতে পারবেন, বাইরেও চালাতে পারবেন। সব কিছু এখানে দেওয়াই আছে। ক্যামেরায় যে উপর নিচ সুইচ করতে পারবেন। এটা কিন্তু একটা মানে ছোটোখাটো একটা প্রফেশনাল মানের ড্রোন বললেই চলে, মানে অল্প বাজেটের মধ্যে একটা জিপিএস ড্রোন। মানে এর নিচে আর কোনো জিপিএস ভালো মানের ড্রোন আর হয় না, আমার চোখে দেখায় পর্যন্ত আমি দেখিনি আর কি। তো কম বাজেটের মধ্যে দেখা যাচ্ছে জিপিএস ড্রোনের মানে তুলনায় হিসাব করতে গেলে যে মোটামুটি চলে, খারাপ না, ভালো একটা মানে ড্রোন। তাছাড়া এই ড্রোনটার মধ্যে আপনার অনেক কিছু মানে প্রোগ্রাম আর কি দেওয়া হয়েছে, যেটা সাধারণত দেখা যাচ্ছে যে অন্যান্য যে ড্রোনগুলো আছে এই ড্রোনগুলোতে এই মানে প্রোগ্রামগুলো দেওয়া থাকে না। তো আমার কাছে মোটামুটি বলা যায় যে বাজেট অনুযায়ী ড্রোনটা আসলে খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এবং আপনারা যদি মনে করেন যে আমার অফিসে এসে সরাসরি দেখে নিতে পারবেন, তাও নিতে পারবেন। এবং গোটা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন, সব ব্যবস্থা আছে আমার কাছে। তো অনেকেই হয়তো বা নতুন যারা আমার ভিডিও দেখেন বা আমার অফিস চিনেন না, জানেন না, তাদেরকে আমি বলি আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, 1 নম্বর গেট থেকে রাস্তার এই পাশে তাকালে দেখতে পারবেন কাচ্চি ভাই একটা রেস্টুরেন্ট আছে, তার হাতের বাম পাশে অগ্রণী ব্যাংক, তার হাতের বাম পাশে একটা চারতলা সাদা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের চারতলায় আমার অফিসটা। তো যে কোনো প্রান্তে যে আপনারা আমাকে ফোন দিলে বা দেখা যাচ্ছে গুগলে যে আমার যে স্ক্রিনে যে নাম্বার আছে এটা দিয়ে সার্চ করলে আমার ডাইরেক্ট লোকেশন গুগলে দেখায় দিবে, ম্যাপেও দেখায় দিবে, ঠিক আছে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন বা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি ফলো করে রাখবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর মাঝে মধ্যে এরকম দেখা যাচ্ছে যে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ড্রোনগুলো আসে, আমরা চেক করে ভালো হলে সেগুলো আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করি। আর তাছাড়া আপনারা অনেকেই জানেন যে আমরা এখানে ড্রোন সার্ভিসিং করি এবং আমাদের কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়। আমরা কিন্তু নতুন ইনটেক ড্রোনও কিন্তু আমরা সেল করি, ঠিক আছে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ এখনই করতে পারেন।